হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
প্রথমে আমি কোয়েল পাখিদের শুরু করব। তো কোয়েল পাখিদের আমি দেখলাম যে ওরা ব্রিড করতেছে, তাহলে মানে ওরা যা কিছুদিনের মধ্যে ডিম টিম দেবে। তার মানে আমি কোয়েল পাখি আনছিলাম ছোটো কোয়েল পাখি, আমি ছোটো কোয়েল পাখি কিনে আনছিলাম তার মানে। আর এদিকে যে ফিঞ্চ পাখি আছে তার বাচ্চাটা তোমাদের দেখাই যাচ্ছে হয়তো বাসাতে, বাচ্চাটাকে ওই বাসাতে দেখা যাচ্ছে। মাঝে সাঝে নিচে নামে, আবার বাসাতে আমি উঠা দিই কিন্তু উঠতে পারে না। কিন্তু এখানে একটা জিনিস দেখতে পেলাম ফিঞ্চ পাখির খাঁচার মধ্যে, চলো ওটাও তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখতে থাকো। তার আগে আমি খাঁচাটা খুলে নিই, তাহলে তোমাদের দেখানো যাবে। কারণ ফিঞ্চ পাখি এখানে বাচ্চা দেওয়ার সাথে সাথে আমার এই সোফার মধ্যে ডিম দিয়ে দিছে। দেখা যাচ্ছে কি না, দেখানো যাচ্ছে কি না সঠিক আমি বলতে পারতেছি না। এই যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চা আছে, ওই বাচ্চা, এখানে বাচ্চা আছে, আর এখানে সবার মধ্যে ডিম দিয়ে দিচ্ছে। যখন বাচ্চা থাকতে থাকতে ডিম দিচ্ছে, তখন বাচ্চা ফুটবে কিনা সঠিক জানি না। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে যেন ফোটে। তো এখানে আমার এই যে চকলেট মুখী আর একটা এখানে লাল মুখী আছে, তো আমি দুটো দুই কালারিং নিছি, দেখতে পাচ্ছ। তো এরা এখন খেতে নামলো, তো খাক, এরা খেতে নামতেছে, পরে আর একটু খেতে মেতে দেবো এখন। মানে লাল মুখিটা আছে, এই যে খাঁচার মধ্যে ফোনটা নিয়ে আমি দেখাতে পারছি তোমাদেরকে ভালো করে। তো এখানে এরকম একটা দুইটা ডাল, আমি এখানে ডাল দিয়েছিলাম, একটা দুইটা দিকে ডাল ঠাল নিয়ে নিয়ে গেছে, দেখলে তোমরা।
আর ব্লগটা যদি ভালো লাগে তো থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।